হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমি খুবই সহজভাবে মিষ্টি দই বানাবো, একেবারে দোকানের মতনই। তবে আজকে আর মাটির ভাঁড়ে বানাবো না। এরকম ছোট ছোট আইসক্রিমের বাটি পাওয়া যায় দোকানে বন্ধুরা, যে কোনো দোকানেই পেয়ে যাবেন, মুদিখানা দোকানে। তো সেই বাটিতেই আইসক্রিমটা আজকে বানাবো। আর বানানো কিন্তু একেবারেই সহজ, আপনারা কিন্তু খুব সহজেই দোকানের মতন এরকম দই বানিয়ে ফেলতে পারবেন। দইয়ের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে বানিয়ে নেওয়া যাক। তো আজকে মিষ্টির দইটা বানানোর জন্য আমি 500 গ্রাম গরুর দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে গরুর দুধ নিয়েছি, আর এই দুধটা কিন্তু খুবই ঘন দুধ। আপনারা কিন্তু গুঁড়ো দুধ দিয়েও দইটা কিন্তু বানিয়ে নিতে পারবেন। আর এখানে আমি 50 গ্রাম মতন গুঁড়ো দুধ দিয়ে দিলাম। গুঁড়ো দুধটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই গুঁড়ো দুধটা দিলে বন্ধুরা দইটা খেতে কিন্তু আরও বেশি ভালো লাগবে, আর দুধটাও কিন্তু খুবই তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এমনি 500 দুধের বানাবো, তাই সেই জন্য বেশি কিন্তু আমার জাল করতে হবে না। একটা হাতা নিয়ে সবসময় কিন্তু নাড়তে থাকতে হবে, কারণ বন্ধুরা দুধের ওপর কিন্তু সর পড়তে দেওয়া যাবে না। আর দেখুন এরকমভাবে সমানে কিন্তু নাড়তে হবে। এখন কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। 1 কেজি দুধে বন্ধুরা 700 গ্রাম দুধটা ফুটিয়ে কমিয়ে নিতে হয়। তো আমি সেই জন্য 500 গ্রামের দুধের অতটাই কমিয়ে নেবো কিন্তু। আপনারাও কিন্তু এই হিসাবটা মনে রাখবেন, তাহলে কিন্তু দইটা খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। এখানে আমি 100 গ্রামের চেয়ে একটু কম চিনি আমি কিন্তু দিয়ে দিচ্ছি। আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন তেমনই কিন্তু দেবেন। চিনিটা দিয়ে আরও একটু ফুটিয়ে নেবো, কারণ চিনিটা দিলে কিন্তু একটু দুধটা পাতলা হয়ে যাবে, তো সেই জন্য। আর এখানে আমি চিনিটা ক্যারামেল বানিয়ে দিচ্ছি না, আপনারা ক্যারামেল বানিয়েও দিতে পারেন, কারণ আমি খাঁটি গরুর দুধ দিয়ে বানাচ্ছি। দইটা কিন্তু এমনিতেই একটু লাল হবে, আপনারা দুধের কালারটা দেখেই হয়তো বুঝতে পারছেন। তো দুধটা আর আমি জাল দেবো না, এই আমার জাল দেওয়া কিন্তু হয়ে গেছে। কড়াইটা কিন্তু উনান থেকে নামিয়ে নেব, নিয়ে কিন্তু একটু ঠান্ডা করে নেব। কড়াইটাকে নামিয়ে নিয়েছি, আর এইভাবে হাতাটা দিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি আমি। আর এখানে 1 চামচ দুধ আমি তুলে নিচ্ছি। আর এখানে আমি 100 গ্রাম মিষ্টি দই নিয়েছি, আপনারা টক দইও নিতে পারেন, তবে টক দই নিলে জলটা ঝারিয়ে নেবেন। তো আমি দইটা নিয়ে নিয়েছি, তবে এটা ফ্রিজের দই নয়, একেবারে ফ্রিজের দই হলে একটু রেখে দিতে হবে। তো দইটা আমি দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেবো এই দুধটার সঙ্গে। খুব ভালো করে কিন্তু মেশাতে হবে, তা নাহলে দই যখন তৈরি হয়ে যায় বন্ধুরা, তার উপরে কিন্তু সাদা সাদা মতন এরকম ছোপ ছোপ দাগ হয়ে যাবে। তাই খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন কোনো রকমের দানা দানা ভাব কিন্তু নেই, আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরকম সুন্দর করে স্মুথ করে মিশিয়ে নিতে হবে। তারপর ওই দইটা ঠান্ডা করে তারপরে কিন্তু ওখানে আমি মিশিয়ে দেব। মোটামুটি হাত সহ গরম কিন্তু আছে, একেবারেই ঠান্ডাও কিন্তু করা যাবে না। খুব গরম থাকলে এইটা কিন্তু মেশানো যাবে না, তাহলে কিন্তু দুধটা ছানায় পরিণত হয়ে যেতে পারে। আর খুব ভালো করে দেখুন এভাবে হাতাটা দিয়ে মিশিয়ে দেব। একদম ঠান্ডাও নয়, একেবারে গরমও নয়, মোটামুটি হাত ডোবানো যাবে এরকম গরম আছে।
খুব ভালো করে মিশিয়ে নেব। আর দোকান থেকে দেখুন এরকম ছোট ছোট বাটি কিনে নিয়ে এসেছিলাম। এগুলো আইসক্রিমের বাটি হয়, আবার দইও বসানো যায়। তো সেই জন্য এই বাটিগুলো নিয়ে নিয়েছি আর দুধের এই মিশ্রণটাকে দিয়ে দিচ্ছি। এগুলো 100 গ্রামের বাটি কিন্তু হবে। তো সমস্ত সব বাটিগুলোকে আমি ভরে নেব। তারপর এমনি সাদা যে কাগজগুলো হয় সেগুলো দিয়ে এদের মুখগুলো বেঁধে দিয়েছি আর গার্ডার দিয়ে। এবার এটাকে একটা খুব গরম জায়গায় কিন্তু আমি রেখে আসব। তো আগের দিন বিকালবেলা আমি বানিয়েছিলাম, এখন সকালবেলা আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা দই কতটা সুন্দর বসে গেছে। দেখুন পুরো দোকানের দইয়ের মতনই দেখতে লাগছে আর কত সুন্দরভাবে বসে গেছে দেখুন। তো কতটা সহজেই দেখুন 500 গ্রাম দুধ দিয়েই কিন্তু আমার 5টা বাটি হয়ে গেছে। যদিও আরেকটু হয়েছে, আর একটা বাটিতেও বসিয়েছি যেটাতে দই ছিল। তো প্রত্যেকটা দই দেখুন কত সুন্দর হয়েছে। আর বন্ধুরা, ছোট থেকে বড় দই খেতে তো সবাই ভালোবাসে। তো আপনারা বাড়িতে এরকমভাবে বানিয়ে নিতে পারেন। ছোটরা ভীষণ ভালোবাসবে এই দইগুলো খেতে, তাই মিষ্টিটা একটু কম দেবেন। এখন কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে দেখুন। আশা করছি আজকের মিষ্টি দইয়ের রেসিপিটা আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই করে আপনারাও বাড়িতে বানিয়ে খান, ছোটদের বড়দের সবাইকেই খাওয়ান, ভালো লাগবে আশা করছি। আজ তাহলে আসছি।